সবেদা গাছে গুটি হয় না, ফুল আসে, ফুল ঝরে যায়, আর কিছু কিছু গাছে আবার গুটি এলে সেই গুটিও ঝরে যায়। এটি কেন হয় জানেন? কারণ আমাদের সবেদা গাছ সঠিক পরিমাণে খাবারই খায় না। স্বাভাবিক কারণ, যদি গাছ সঠিকভাবে খাদ্য গ্রহণই না করে সেক্ষেত্রে সে ফুল থেকে ফলে পরিণত করতে পারবে না বা ফলকে ঝরিয়ে দেবে। আজকের ভিডিওতে এমনই একটি সার ব্যবহারের কথা বলবো, যে সার নিজে শুধু সার নয়, গাছের খাদ্য গ্রহণের পরিমাণকেই বাড়িয়ে তুলবে, মানে গাছ বেশি করে খাবে। আর যখন গাছ বেশি করে খাবে তখনই কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং সেই ফুল থেকে প্রচুর পরিমাণে এমন গুটি নিয়ে আসবে। আমার গাছগুলো দেখুন, প্রচুর পরিমাণে গুটিতে কিন্তু ভর্তি গাছ। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। দর্শক, যখনই আমরা তরল সার ব্যবহারের কথা বলবো তখন কিন্তু নিয়ে আসবো এক গাদা সবজি পচা। শুধু সবজি পচা দিয়েই কিন্তু সেই ধরনের ফলন, সেই ধরনের পরিচর্যা সম্ভব নয়। তাই আমাদের একটু ইউনিক কিছু ব্যবহার করতে হবে, একটু অ্যাডভান্স কিছু ব্যবহার করতে হবে। সেজন্য আমি নিয়ে এসেছি একটু অদ্ভুত কিছু। দেখুন, এখানে যথেষ্ট পরিমাণে কলার খোসা রয়েছে, আর রয়েছে পেঁয়াজ এবং রসুনের খোসা। ধরুন আপনি তরল সার তৈরি করবেন, সেখানে এক কেজি পরিমাণ নিয়ে নিলেন কলার খোসা, ঠিক তিন থেকে চারশো গ্রাম পরিমাণ নিয়ে নেবেন পেঁয়াজ এবং রসুনের খোসা, এক কেজি তিনশো গ্রাম ধরুন। আর বাকি বাদ যে দুশো গ্রাম সেগুলো নিয়ে নেবেন সর্ষের খোল বা বাদাম খোল। তাহলে দুই কেজি পরিমাণ হয়ে গেল। এই দুই কেজি উপাদান অন্ততপক্ষে তিন থেকে চার লিটার জলে আপনাকে পচাতে হবে। আপনি পচিয়ে নেবেন দশ দিন, ধরুন ধরুন দশ দিন, দশ দিনে এরা বেশ কিছুটা ডিকম্পোস্ট হয়ে যাবে। তারপর আমারগুলো হয়ে গিয়েছে, এগুলো পরে দিয়েছি, পচেনি, যাই হোক দশ দিনে বেশ ডিকম্পোস্ট হয়ে যাবে। এবার এখান থেকে ধরুন আমি দুই লিটার খাবার নিলাম, মানে ডিকম্পোস্ট হওয়া তরল দুই লিটার নিলাম। এই দুই লিটার খাবারের সঙ্গে আমাকে অন্তত পক্ষে দশ লিটার সাধারণ পরিষ্কার জল মিশাতে হবে। দশ লিটার জল মানে আমি এমন বালতির মোটামুটি এক বালতি জল নিয়ে নিলাম, ঠিক আছে। দু লিটার জলের সঙ্গে দশ লিটার জল মিশাবো, মানে পাঁচ গুণ জল। এবার ব্যবহার করতে হবে সেই বিশেষ সারটি। সেই বিশেষ সারটির নাম হচ্ছে potassium humate ninety eight percent. দর্শক, পটাশিয়াম হিউমেট অ্যাকচুয়ালি কী? এটি হচ্ছে পটাশিয়াম এবং হিউমিক অ্যাসিডের মিলিত একটি সোর্স।
আমাদের সবেদা গাছে বহু সময় হয় কি যে শিকড়ে এতটা সমস্যা চলে আসে, গাছে ফুল এলেও সে সমস্ত ফুল ঝরেই যায় বা কোনোভাবেই গুটি আর তৈরি হয় না, বা গুটি দু চারটে হয়ে রয়েছে কিন্তু বাড়ছে না। সবেদা গাছ হচ্ছে ক্রমবর্ধনশীল গাছ, প্রচুর বাড়ে। গাছের বাহ্যিক বিকাশ যতটা হবে শিকড়ের বিকাশও ততটাই দরকার হয়। শিকড়ের বিকাশ কমে গেলেই সমস্যার সৃষ্টি হয়, ফল ঝরে যায়, ফল গুটি বাঁধে না। এই পটাশিয়াম হিউমেট সেই কাজটি করবে, গাছের শিকড় যেমন সুস্থ করে নিয়ে আসবে, শিকড়কে দ্রুত গতিকে বাড়িয়ে তুলবে এবং গাছের খাদ্য গ্রহণের পরিমাণকে বাড়িয়ে তুলবে। বহু ক্ষেত্রে হয় কি, আমরা টবের মাটিতে খাবার ব্যবহার করি, সেই খাবার গাছ সঠিক সময় সঠিকভাবে গ্রহণ করতে পারে না। যখনই আমরা তরল খাবারের সঙ্গে পটাশিয়াম হিউমেট বা হিউমিক অ্যাসিড ব্যবহার করব, তখন সেসব হবে না। গাছ দ্রুত খাদ্য গ্রহণ করবে, দ্রুত ফুল নিয়ে আসবে এবং সেই ফুলকে ফলে পরিণত করবেই। তাই প্রতিটা গাছে পটাশিয়াম হিউমেট কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। যাই হোক, চলুন এটিকে ব্যবহার করি। দেখুন, আমি এখানে কিন্তু পার্সেন্টেজ হিসাবে সার তৈরি করে নিয়েছি। দুই লিটার সার, দশ লিটার জল এবং সেই দশ লিটার জলের মধ্যে এমন পাঁচ থেকে সাত গ্রাম বা আপনি দশ গ্রাম পটাশিয়াম হিউমেট দিয়ে দেবেন। উপাদানগুলো ব্যবহার করার পর দণ্ড দিয়ে ভালো করে আমরা ঘেটে নেব। ঘেটে নিলাম। এবার সরাসরি কিন্তু সবেদার টবে ব্যবহার করতে পারবো। এই যে আমার সবেদা গাছ, চার বছর পুরনো গাছ, যথেষ্ট পরিমাণে ফলন রয়েছে। তাহলে এখন ব্যবহার করলে কি হবে, এই গাছটি কিন্তু আমি রিপোর্ট করিনি, এটি মোটামুটি দেড় বছর হয়ে গিয়েছে, একই টবে রয়েছে। বাইরের শিকড় কিছু বেরিয়ে এসেছে, শিকড় সামান্য সংক্রমণ হয়েছে, এটা কিন্তু বোঝা যায়। আমার যত্নের গুণে কিন্তু ফলগুলো টিকে আছে। তো আমি সেই যত্নটাকে আরও স্মার্ট করার জন্য, অ্যাডভান্স করার জন্য এই ধরনের উপাদান ব্যবহার করব। এমন একটি বড় টবে আপনি এক থেকে দেড় লিটার পরিমাণ এই ধরনের সার ব্যবহার করতে পারবেন। পনেরো দিনে একবার, এইভাবে দুইবার ব্যবহার করলেই হবে। আর যেই গাছ ছোট, এটি একটি ছোট গাছ, এটি আমি তিন মাস আগে টবে বসিয়েছি। এটি হচ্ছে একটি আট ইঞ্চি টব, বালতি আর কি, ফেলে দেওয়া বালতি। এখানে ব্যবহার করব আমি তিন থেকে চারশো গ্রাম পরিমাণে ব্যবহার করে দিলাম। এই সারেই কিন্তু শিকড় দ্রুত বাড়বে আর দ্রুত ফুল এবং ফল নিয়ে আসবে। দেখুন, এই যে ফুল আসা শুরু হয়ে গিয়েছে।
যারা সবেদা গাছের গুটি ধরে রাখতে পারেন না, শিকড়ে সংক্রমণ রয়েছে, সঠিক সময় গাছ রিপোর্ট করতেও পারেন না, এই ধরনের সার কিন্তু আপনারা এখন ব্যবহার করতে পারেন। কারণ কিছুদিন পরে শীত চলে আসবে, তখন তো অনেক কিছু ব্যবহার করব না, কিন্তু শীতের পরপরই গাছ যে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে, সেই ফুলগুলো কিন্তু ফলে পরিণত হবে। তাই এই নভেম্বরে দুইবার ব্যবহার করে দিন, গাছ দেখবেন ম্যাজিকের মতো ফল দিতে শুরু করেছে। তো দর্শক, যারা সবেদা গাছ থেকে ভালো পরিমাণে ফলন এখনও পাননি, এই নভেম্বরে আপনারা এই ধরনের খাবার ব্যবহার করুন। আপনার গাছ যেমন প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে, সেই ফুলকে আবার গাছে ধরে রাখার মতো তার ক্যাপাসিটিও থাকবে। আর স্বাভাবিকভাবে কিন্তু আমাদের গাছ সবেদা একদম পরিপূর্ণ থাকবে। আমার এই গাছে হান্ড্রেড প্লাস সবেদা হয়েছে এই ধরনের যত্নের গুণে। তো ধন্যবাদ দর্শক, সবেদা চাষ নিয়ে আজকে এই পর্যন্তই। সবেদা চাষ সম্বন্ধিত আরও ভিডিও চ্যানেল রয়েছে, সেসব দেখে নেবেন, চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। ধন্যবাদ। ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।